এখন আছি চন্দননগরের বড় বাজারে, আর তাদের এবছরের প্রস্তুতি কতটা চলছে, কতটা জোর কদমে চলছে আপনারাই দেখে নিন। এই হচ্ছে চন্দননগরের বড় বাজার, আর এই বছর বড় বাজার পদার্পণ করলো তাদের 63তম বর্ষে। এই হচ্ছে তাদের থিম, তাদের থিম হচ্ছে লোকজ। আর এখন চলছে এখানে তাদের কাজ। ওই যে জায়গাটা, ওই জায়গাটায় কিন্তু পুরো লাইট থাকে, যেটা বড় বাজারের একটা মেন আকর্ষণ বলা যেতে পারে, স্ট্রিট লাইট আর কি। আর এখন চলছে জোর কদমে তাদের পুজোর প্রস্তুতি, তার এক ঝলক আপনাদের সাথে আজকে শেয়ার করছি। সারা রাস্তা জুড়ে কিন্তু কাজ হচ্ছে একদম জোর কদমে। পুজো আসতে আর কিন্তু বেশি দেরি নেই, তাই জন্য যতটা তাড়াতাড়ি আর কি কাজ চালানো যায়। চলুন ভেতরটা গিয়ে দেখাচ্ছি। এইখানে এই যে কাজ হচ্ছে, কাজটা সম্পূর্ণ হলে দেন বোঝা যাবে যে প্যান্ডেলটা কীরকম কি হলো। এই হচ্ছে তাদের প্রতিমা, তাদের প্রতিমা শিল্পী শ্রী গোবিন্দ পাল। গোবিন্দদার হাত ধরেই কিন্তু আমাদের বড়বাজারের মা হয়ে উঠছেন। একটা সুন্দর প্রতিমা আমরা দেখতে পাচ্ছি। এই বছর খুব সুন্দর একটা মুখ হতে চলেছে বড়বাজারের, যেটা এখন তো দেখেই বোঝা যাচ্ছে। আর এখানে চলছে মানে জোর কদমে প্যান্ডেলের কাজ, সবাই খুব ব্যস্ত, কারণ হাতে আর বলতে গেলে 2 সপ্তাহ কি 1 সপ্তাহ 10 দিন মনে হয় আছে, তো তার মধ্যে প্যান্ডেলটা রেডি করতে হবে। এখানে এই যে প্যান্ডেলের ফাইনাল লুক, ঠাকুরের ফাইনাল লুক, সে তো আপনারা দেখতেই পাবেন। আপাতত রইল আপনাদের জন্য চন্দননগরের বড় বাজারের 63তম বর্ষের এবছরের একটা প্রস্তুতি পর্বের ভিডিও।